রাস্তার দুপাশের দোকান ভাঙাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বৃহস্পতিবার। জানা গেছে, রাস্তা সম্প্রসারণের জন্য দোকান ঘর ভাঙা চলছে। সেখানে দেখা যাচ্ছে অনেকের দোকান ভাঙা হলেও বেশ কিছু দোকান ঘর ভাঙা হচ্ছে না। অনেক দোকানদাররা পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ বন্দর রোডের পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মনসাতলা এলাকায়। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন সরকারি জায়গার ওপরে দোকানদাররা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
সমস্যাটা হচ্ছে এই যে পিডব্লিউডি রোড বাড়ছে, এইখানে এইখানে পিডব্লিউডি যারা কাজ করছেন মানে রোডসের কন্ট্রাক্টর, তারা যথারীতি ঘরে ঢুকে কম্প্রোমাইজ করছে। কারণ এখানে একটা গরিব চাওয়ালা তার চলে গেল, ওখানে চপের দোকান চলে গেল, তারপরে এইখানে পিডব্লিউডি অফিসার এইখানে দাগ দিয়ে পর্যন্ত কাটিং করতে হবে বলে গেল, তারপরও আজকে অফিসার ঢুকিয়ে এরা শুধু সামনের অংশ কাটিং করছে। যার জন্য আমি প্রতিবাদ করেছি। উল্টোপাল্টা আমার কাছে এমনকি এই যে জায়গাটার ওপর ওরা যাতে কিছু করতে না পারে তার জন্য কোর্টের অর্ডার আছে, আমার কাছে অর্ডার কপি আছে, সেই কোর্টের অর্ডার পর্যন্ত এরা অস্বীকার করছে। এরা টোটালটাই দু নম্বরীভাবে গায়ের জোরে কাজ করার চেষ্টা করছে, সেইটারই আমি প্রতিবাদ করছি। এখানে আরও মানুষ আছে, তাদেরকে দেখুন, সবাই একই কথা বলবে। আমি সাধারণ মানুষের জন্য কথা বলছি, কেন এদের জন্য কেন কম্প্রোমাইজ হবে? এরা কি টাকা খাইয়েছে? এইটা এইটা হচ্ছে কয়েক মাস ধরে, কিন্তু আমাদের এখানে হচ্ছে গত চার পাঁচ দিন ধরে। কিন্তু যখন এখানকে এসছে তখন মাপজোক করে পিডব্লিউডি অফিসার পর্যন্ত আমার এসছিল, আমি কাজ বন্ধ রাখিয়েছিলাম, এসে ওনারা মাপজোক করে এখানে দাগ দিয়ে গেছেন। তারপরে ওনারা মানে তারপরে ওনারা বলেছেন যে বাদ যাবে, এটা অ্যাক্সিডেন্টালি ব্যাপার, আমরা এখানে রাখতে পারবো না, এটা কাটিং করবো। তা সত্ত্বেও ওনারা আজকে কী করলেন, যদি কন্ট্রাক্টরের দেখভাল করছেন ওনাকে ভেতরে ঢুকিয়ে ভেতরে ঢুকিয়ে আজকে নিশ্চয়ই কম্প্রোমাইজ হয়েছে, নাহলে কেন এদেরটা বাদ যাবে? এটা হচ্ছে মনসাতলা, বাসুদেবপুর মনসাতলা এক নম্বর ওয়ার্ড। এরকম এরকম এখানে আপনি লম্বায় দেখতে গেলে অধিকাংশই অধিকাংশই কাটা গেছে, প্রায় পাঁচ সাতটা দশটা। এইদিকেও রাজা কাকা আছে, তার চাল কাটা গেছে, পাইপ গেছে, সমস্ত।
আপনার আপনার এই ক্ষেত্রে আপনি যে ইলেকশন করেছেন কি পারপাস এটা?
এটা হচ্ছে আমার বাড়ি, আমার বাড়ি দু কাটা জায়গা, আটত্রিশ ফুট ফ্রন্টেজ, সিপিএম এর আমল থেকে জোর করে দখল করানো আছে। এবং সেই বিষয়ে আমি দু হাজার আঠেরো সালে কেস করেছি। কেস করার পর ওনারা কেস কোর্টে কেস চলছে এবং জজ সাহেব ইনজাংশন জারি করে দিয়েছে।
এইটা এটা আপনার এটা পুরোটা কি আপনার জায়গা?
না, এটা পিডব্লিউডি জায়গা, পিডব্লিউডির সঙ্গে আমার কোনো কেস নাই, পিডব্লিউডি জমির ওপরে আমার কোনো কেস নাই। আমার কেস হচ্ছে এই এই যে কাঠামো, এই কাঠামোর ওপরে টোটাল ইনজাংশন জারি করা আছে। এই কাঠামোর ওপর না নতুন
তাহলে পিডব্লিউডির জায়গাতে ইলেকশন হবে কি করে আপনার?
পিডব্লিউডি জায়গা বলতে এটা কাঠামোর ওপর, সেটা তো সেটা সেটা তো জজ সাহেব তো রায়টা দিয়েছে, জজ সাহেবকে কোশ্চেনটা করতে হবে।
দাদা দাদা দাঁড়ান।
যে জজ সাহেব রায় দিয়েছেন এবং উনি যে বাগানোর জন্য যে অর্ডার কপি করেছিলেন সেটা রিজেক্ট করেন, তাহলে তো জজ সাহেবকে বলতে হবে না। তাহলে তো জজ, আমার নাম সাহেব পাত্র, এটা আমার মুদিখানা দোকান। কেন আপনি এইটা ভাঙবেন না, আমার সেটা প্রশ্নের উত্তর দিন। আপনি পিডব্লিউডি আমি স্বজন পোষণ করছেন কেন বলুন? এটাও আপনি।
হচ্ছে একশো বার হচ্ছে, একশো বার কেন প্রয়োজন পড়ে?
এখানে আমার প্রয়োজন পড়ছে না।
এতটা রাস্তা প্রয়োজন পড়ে, এটা কেন প্রয়োজন পড়ছে না?
এটা আপনার ওয়াইডিং করার জন্য যেটুকু লাগবে সেটুকু করবো।
এ তাহলে আপনার রাস্তা কেন বাঁচাচ্ছে? রাস্তার এখানে রাস্তা আপনি তাহলে তাহলে আপনি বলতে চাইছেন পিডব্লিউডির যিনি হেড অফিসার উনি কি অশিক্ষিত?
তো রাস্তা পাকতে পাকবে না,
বলছি পিডব্লিউডির যিনি হেড অফিসার, তাহলে উনি থেকে যখন মাপটা দিয়ে গিয়েছেন তাহলে উনি অশিক্ষিত?
যাদের আমাদের আমাদের প্রয়োজন চিঠি করবো, আমাদের এখন প্রয়োজন পড়ছে না।
আপনি এইটা পূর্ণ উত্তর দিন। আমি বলছি আপনি এই এদিকে চিঠি করেছিলেন, তাহলে এইখান তো আপনাদেরই অফিসার বলছে, আপনাদের হেড অফিসার ডাক দিয়ে গেছে, আপনারা কেন এখানে স্বজন পোষণ করছেন সেটা বলুন।
প্রয়োজন পড়েছে, এখন তো প্রয়োজন পড়ছে না। না, আমাদের সাহেব ডাকতে যায়নি এটা।
আবার সাহেব ডাক দিয়ে গেছে, উনি সাক্ষী আছেন, তাহলে ফিতে এনে মাপান, মিডিয়াতে সামনে মাপান, রাস্তা কতটা নামে মাপান।
আমরা ডিমার্কেশন করবো, আমরা ডিমার্কেশন আপনার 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 সুবিধার জন্য কথা বলছেন।
এই এই তো লেভেল বলছে, লেভেল বলছে। তার আমার কাছে ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে, স্যার মাপ দিয়ে গেছেন, বলে গেছেন আমাদেরকে, ভিডিও আছে, আমি প্রুফ করে দেবো, প্রুফ করে দেবো, প্রুফ করে দেবো। ভেঙে যাচ্ছে, এটা স্বজন পোষণ হচ্ছে, ভেতরে টাকা খেয়েছে, টাকা খেয়েছে ভেতরে, পিডব্লিউ ভেতরে টাকা খেয়েছে, নাহলে এত মানুষের গরিব মানুষের ভেঙে দিচ্ছে, এইটা কেন ভাঙবে না? আমার এইটাই প্রশ্ন পিডব্লিউ অফিসারের কাছে। আবার
না, এরকম কোনো স্বজন পোষণ হচ্ছে না এখানে। আমাদের যেটুকু ওয়াইডনিং করার জন্য লাগছে, যেখানে যেরকম লাগছে আমরা সেরকম সেরকম ভাঙছি। আর ইন ফিউচার আরও যদি ড্রেন করার জন্য প্রয়োজন পড়ে আমরা সেটাও যদি পিডাব্লিউ ল্যান্ডের মধ্যে পড়ে সেটা আমরা ভাঙবো। ব্যাস, এই মানে এইটাই আমার হিসেবে আমাদের কাজ হচ্ছে। কারোর প্রতি যে কাউকে ছেড়ে দেওয়া হচ্ছে বা কাউকে এরকম ব্যাপারটা হচ্ছে না, যেখানে প্রয়োজন পড়ে সেখানে আমরা ভাঙছি। আমি হচ্ছি যে জুনিয়র ইঞ্জিনিয়ার, আরামবাগ হাইওয়ে সাব ডিভিশনের।
বলছি ওই বা- ও- ও- ওই দোকান বাড়িটা কি পিডাব্লিউ, ওই দাদা ওই দোকান বাড়িটা কি পিডাব্লিউর মধ্যে পড়ছে না?
নাম আসাদুল মিদ্যা। কোনটা?
ওই ওই দোকানটা, মানে সব দোকানগুলোই ভা- ভেঙেছে শুধু।
হ্যাঁ, পিডাব্লিউর মধ্যে অনেকেই এখানে ম্যাক্সিমাম ল্যান্ডই পিডাব্লিউর মধ্যে পড়ছে, কিন্তু যেটুকু প্রয়োজন পড়ছে আমি এখন কাজ করতে গিয়ে আমরা সেইটুকু আমরা নিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, শুধু কি এই দুটো দোকানই প্রয়োজন পড়ছে না?
কোন দুটো প্রয়োজন পড়ছে আমার?
এই এই দুটো দোকান মানে সবগুলোই তো ভাঙা পড়ছে।
হ্যাঁ, হ্যাঁ, প্রয়োজন পড়লে না অবশ্যই ভাঙতে হবে, প্রয়োজন যদি পড়ে অবশ্যই ভাঙতে হবে।
এটা যদি এতটা প্রয়োজন পড়ে নিশ্চয়ই মাপ যখন আপনাদের অফিসার আপনাদের অফিসার যখন এসে এখানে দাগ দিয়ে গেছে, তাহলে আপনারা এটা রেখে দিচ্ছেন কেন? আমার এই প্রশ্নটা এই জায়গায়, সাধারণ মানুষ এই জায়গায় আমার প্রশ্ন।
বুঝতে পারছি আমরা, আমার এখানে কত জায়গা আছে।